আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, সবাই কেমন আছেন? গ্রামীণ শক্তি সামাজিক ব্যবসা লিমিটেডে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। বাংলাদেশের সকল জেলা থেকে সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় বিশ হাজার টাকা বেতনে আবেদন করতে পারবেন। আর এরকম নতুন নতুন চাকরির নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিও প্রতিদিন পেতে চাইলে অবশ্যই bdjob টু জিরো চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন। তাহলে কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল আলোচনায়। ভিডিওটি অবশ্যই স্কিপ করবেন না। গ্রামীণ শক্তি সামাজিক ব্যবসা লিমিটেড যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, পদের নাম হলো অফিসার নবীন প্রোগ্রাম। আবেদনের শেষ তারিখ হলো ত্রিশ এপ্রিল দুই হাজার চব্বিশ। এই পদে টোটাল লোক নেবে বিশ জন। বেতন হবে জয়েনিংয়ে বিশ হাজার টাকা। বাংলাদেশের যে কোনো স্থানে আপনাকে কাজ করার ইচ্ছুক হতে হবে। বয়স হতে হবে আঠারো থেকে তিরিশের মধ্যে। আবেদনের জন্য আপনার শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে M S S, M A, M B A অথবা এমএসসি পাস, যে কোনো সুনামধন্য বিশ্ববিদ্যালয় থেকে। বয়স হতে হবে আঠারো থেকে তিরিশের মধ্যে। মাসিক সেলস টার্গেট থাকতে হবে। চাপের মাঝে ঢাকার বাইরে বিভিন্ন ডিস্ট্রিক্টে কাজ করার মন মানসিকতা থাকতে হবে। জয়নিংয়ে বেতন হবে বিশ হাজার, ছয় মাস পর প্রবাসনকালীন শেষ হলে বেতন হবে পঁচিশ হাজার টাকা। এছাড়াও কোম্পানির নিয়ম অনুযায়ী অন্যান্য সুযোগ সুবিধা দেওয়া হবে। বাৎসরিক দুটি ফেস্টিভ্যাল বোনাস। এটি একটি ফুল টাইম job, কোনো চুক্তিভিত্তিক বা খণ্ডকালীন কাজ। job লোকেশন বাংলাদেশের যে কোনো স্থানে। এখানে আপনারা দুইভাবে আবেদন করতে পারবেন। আপনার সিভি এই ইমেলের মাধ্যমে পাঠাতে পারবেন অথবা জবসের মাধ্যমে আবেদনটি করতে পারবেন। আশা করি নিয়োগ বিজ্ঞপ্তিটি বিস্তারিত বুঝতে পেরেছেন। বুঝতে সমস্যা হলে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে আপনার বন্ধুদেরকে বেশি করে শেয়ার করুন এই ভিডিওটি। আর এরকম নতুন নতুন চাকরি নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিও প্রতিদিন পেতে চাইলে bdjob টু জিরো চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন। তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও নতুন চাকরির ভিডিও নিয়ে হাজির হব। ধন্যবাদ সবাইকে।